ওয়াকফ সম্পত্তিকে হাতানোর চেষ্টা করছে কেন্দ্র সরকার। হয় এখন প্রতিবাদের স্টেজে আছি যেটা, সেটা হচ্ছে মেল করতে হবে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে, আমরা সকলে সেখানে মেল করি। ইতিমধ্যে এই সংশোধনী বিলটি দেখলেই বোঝা যাবে ওয়াকফ সম্পত্তিকে হাতানোর চেষ্টা করছে কেন্দ্র সরকার। হয়তো কোনো কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার একটা ব্লুপ্রিন্ট তারা করে রেখেছে, সেই জন্যই এটাকে হস্তক্ষেপ হচ্ছে। আমাদের অনেকের জানা আছে বা অনেকের জানা নাই, ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় রেলের পরেই ওয়াকফ বোর্ডের জমি আছে। প্রায় 9 লক্ষ, প্রায় 9.4 লক্ষ একর ওয়াকফ জমি আছে। এটা সম্পূর্ণরূপে মুসলিম সমাজের ব্যক্তিগত সম্পত্তি। মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, মানুষের জন্য এটা উৎসর্গ করে গিয়েছে। এটা সরকারি সম্পত্তি নয়। সুতরাং সরকার যদি এই ধরনের অবৈধ পন্থা অবলম্বন করে হস্তক্ষেপ করার চেষ্টা করে, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যাবে না। এই সংশোধনী অসাংবিধানিক বলে মনে করছি, কারণ সংবিধানের 14, 19, 21, 25 ধারাকে এই সংশোধন লঙ্ঘন করছে। সংবিধানে মানুষের মৌলিক অধিকারকে যেভাবে সুরক্ষিত করেছে, এই সংশোধনী সেই মৌলিক অধিকারকে আঘাত করছে। ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার যে অধিকার সংবিধান দিয়েছে, এই সংশোধনী সেটার উপরে আঘাত আনছে। সর্বোপরি ওয়াকফ বোর্ডের নিজস্ব আইন আছে, তাকে নিস্তেজ করে দেওয়ার কারণটা কি? আর যেটা আমাদের ভাবাচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ বোর্ড গঠনের জন্য নির্দিষ্ট যে সিস্টেম আছে সেটাকেও পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। সুতরাং এই সংশোধনীকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করছি যে আপনারা সকলে এগিয়ে আসুন, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে আপনারা সকলেই মেল করুন। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে শুধুমাত্র মুসলিমদের সম্পত্তির উপরে আঘাত হবে বা ওয়াকফ সম্পত্তিকে দখল হবে, এরকম চিন্তাভাবনা এদের নয়। আমার আশঙ্কা, বিগত দিনে থেকে যে আমরা শিক্ষা পেয়েছি, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেখানেও কিন্তু উচ্ছেদ শুরু হয়েছে। আমাদের ওয়াকফ সম্পত্তির ওপরে যেভাবে নজর পড়েছে, হয়তো আগামী দিনে আমাদের হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর জন্য যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, সেই দেবত্ব সম্পত্তির উপরে হয়তো এদের নজর পড়তে পারে। খ্রিস্টানদের গির্জা সহ নানান যে ট্রাস্টের জমি বা বিভিন্ন ট্রাস্টের যে সমস্ত জমি আছে, হয়তো কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য আগামী দিনে এই ধরনের কোনো সংশোধনী আনতে পারে। তাই সুতরাং সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আবেদন করছি, এগিয়ে আসুন, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে আমরা আরও শক্তিশালী করি। কোনো ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বা নিজস্বতা যে আছে তাতে হস্তক্ষেপ করলে আমরা সকলে মিলে তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠি। এখন প্রতিবাদের স্টেজে আছি যেটা, সেটা হচ্ছে মেল করতে হবে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে, আমরা সকলে সেখানে মেল করি। ইতিমধ্যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে 1 কোটির অধিক মেল পৌঁছেছে, আরও বেশি পাঠানো আমাদের প্রয়োজন। তাই আপনাদের কাছেও আমি অনুরোধ করছি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির যে মেল আইডি আছে সেই মেলে আপনারা আপনাদের মতামত, অর্থাৎ এই বিলটিকে প্রত্যাহার যাতে করে তাই সেটা লিখে পাঠাবেন। jpcwaqf-lss@sansad.nic.in, jpcwaqf-lss@sansad.nic.in। আপনাদেরকে অনুরোধ করছি এই মেল আইডিতে আপনারা মেল করুন।